রমজান মাসে যদি ইমান বাঁচাতে চান তাহলে অবশ্যই ফেসবুকের ছোট্ট একটি সেটিংস অন করে রাখুন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, সারাদিন রোজা রেখে আমরা অনেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করি, আর ফেসবুকটা ওপেন করলেই সেখানে কিন্তু বিভিন্ন ধরনের বাজে ভিডিও চলে আসে। কিন্তু আপনি চাইলে ফেসবুকের ছোট্ট একটি সেটিংস অন করে রাখলে ফেসবুকে কখনোই কিন্তু বাজে ভিডিও আসবে না। তো কিভাবে কোথা থেকে সেই সেটিংসটুকু অন করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন এবং ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে এখান থেকে উপরের দিকে কিন্তু আপনাদের প্রোফাইল পিক বা থ্রি ডট একটি আইকন দেখতে পারবেন, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। বাই the way, এটা কিন্তু আমি আমার ফেসবুক পেজ দিয়ে দেখাচ্ছি, আর প্রোফাইলের ক্ষেত্রেও সেটিংসটা কিন্তু সেম। যারা এখনও আমার এই পেজটি ফলো করেন নাই সবাই ফলো করে পাশে থাকবেন। ওকে, এরপর আমরা এখান থেকে উপরের দিকে কিন্তু সেটিংসের একটি আইকন পেয়ে যাব, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কন্টেন্ট প্রিফারেন্স বলে একটি লেখা আছে, তো এই লেখাটা কিন্তু সবাই পেয়ে যাবেন। যদি আপনারা সেম প্রসেসটা না পান অবশ্যই ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু আপডেট করে নেবেন। তো এখান থেকে আমরা এই অপশনটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে একদম নিচের দিকে কিন্তু ম্যানেজ ডিফল্ট বলে একটি লেখা দেখতে পারবো, তো সেটার উপর একটি টাচ করে দিব। টাচ করার পরে এখানে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন কিন্তু চলে আসছে। তো এখান থেকে মেইন যে কাজ সেটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, একদম নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই লেখাটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডিফল্ট করা আছে। বাই the way আপনাদের সবার ক্ষেত্রেই এটা কিন্তু ডিফল্ট করা থাকবে। তো এখান থেকে আপনাদের মেইন কাজটা হবে, দেখতে পাচ্ছেন শোলেস বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে নিচের দিক দেখতে পাচ্ছেন যে সেভ বলে একটি লেখা আছে, তো অবশ্যই আপনারা শোলেস এই অপশনটুকু সিলেক্ট করে নিচ থেকে সেভ এই অপশনটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন যে ওকে বলে একটি লেখা চলে আসছে কিন্তু আমাদের সামনে, এবং এটা আসলে ওকে করে দিলে কি কি হবে সেটার একটা উদাহরণ কিন্তু তারা এখানে আমাদের দিয়ে দিয়েছে। তো এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা পড়ে নিতে পারেন। এরপর এখান থেকে আমরা ওকে জাস্ট এই অপশনটার উপর একটি টাচ করব। ওকে, এখন কিন্তু এটা আমাদের ফোনে সেভ হয়ে গেছে এবং এখন কিন্তু কোনো সেন্সিটিভ ভিডিও আমাদের ফেসবুকে আসবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।